তার হাতে কাঁধে জড়িয়ে রয়েছে অজগর সাপ। ফোঁস ফোঁস শব্দে বাকি সবাই আতকে উঠলেও ভয় পান না প্রৌঢ়। পেটের টানে বাড়ি বাড়ি ঘোরেন অজগর নিয়ে। সারাদিনে মেরে কেটে দুশো টাকা রোজগার, তবুও জীবন বাজি রেখে সাপ খেলাকেই আঁকড়ে ধরে রয়েছেন প্রৌঢ়। আসানসোলের তিলাবান্দ এলাকায় দেখা মেলে তার। সাপ দেখিয়ে চাল ও অর্থ দেন কেউ কেউ, তাতেই চলে সংসার।
গলায় ঝুলিয়ে এত বড় একটা সাপ এবং তাই নিয়ে তিনি তার সংসার চালান। কোথাও চাল পান দুমুঠো, কোথাও বা দু এক পয়সা, তাই দিয়েই সংসার চলে। এবং তার বক্তব্য, তার কোনো উপায় নেই, তিনি কিন্তু এইভাবেই তার সংসার চালান এবং ছেলেপুলেরা সাপ ধরে এনে দেয়। তিনি নিজেও সাপুড়িয়া এবং সেই সাপকে নিয়েই কিন্তু তার পেট চলে।
সুদূর ওড়িশা থেকে এসেছেন তিনি, কাজ নেই হাতে, তাই বাঁকুড়ার সিমলাপাল থেকে সাপটিকে ধরে ভিক্ষা করতে বেরিয়ে পড়েছেন। পরিবারে চারটি মেয়ে, অসহায় বাবা অন্ন জোগাতেই মেতে ওঠে বিষধর নিয়ে ভিক্ষাবৃত্তিতে। বিগত দুমাস ধরে সাপটি তার কাছে রয়েছে, এটাই নাকি রুটি রুচি। তার কথায় সাপ দেখতে উদ্গ্রীব গ্রামবাসীরা পুণ্য ভেবে ভিক্ষা দেয় তাকে, রোজগার হয় তার।
এই চাপ নিয়ে বাবা পেটের জ্বালায় বা ছেলেপিলে আছে, গরিব লোক, পেটের জ্বালা নিয়ে ঘুরছে।
এরকম কত জায়গা ঘোরেন?
এই তো বাবা আসে, এই তো আসানসোল আসে, দশ বারো দিন ঘুরে চলে যাও। এই আমি সাপুড়িয়া বটে বাবা,
সাপুড়িয়া। আপনার কাছে কিছু জিনিস আছে যা দিয়ে সাপটা ধরতে পারেন?
সে আছে ওষুধ পালা।
তো তাই জন্যে ও কাজ করতে পারে না মনে হয়, এটার জন্যেই করছে।
অনেক দূর থেকে নিয়ে আসছে কাঁধে করে।
তাই জন্যে মনে হয় ও কাজ করতে পারে না, বয়স হয়ে গেছে, ওই করেই রোজগার করেই খাচ্ছে।
এই কি দেখাচ্ছেন?
অজগর সাপ দেখিয়ে নিয়ে ও চাল পয়সা এগুলো কালেকশন করছে।
আচ্ছা, তুই কাঁধে করে নিয়ে ঘুরছে।
হুম, কাঁধে করে নিয়ে ঘুরছে।
ও বলছে যে ওর কোনো কাজ নেই, তাই এটা।
হ্যাঁ, মানে ওদের ওদের এইটাই রোজগার।
বেআইনি জেনেও কেন সাপ নিয়ে খেলা? আইন মানলে যে হাঁড়ি চড়বে না, তাই বাধ্য হয়ে ঝুঁকি নিয়েই অজগর কাঁধে নিয়ে ঘোরেন সবার দ্বারে দ্বারে। খবর চাউর হতেই ছুটে আসে বন বিভাগের আধিকারিকরা। উদ্ধার করা হয় সাপটিকে, তবে প্রৌঢ়কে ছেড়ে দেওয়া হয়।
বড়বাবুর ইনফরমেশনে এসেছি আমরা। এসে আমরা এই অজগর সাপটিকে উদ্ধার করেছি, ওদের পাবলিকের হাত থেকেই নিয়েছি আমরা এখন আপাতত। এটা আমরা অফিসে গিয়ে উম, মানে সুরক্ষিত জায়গায় ওকে আমরা রেস্কিউ রিলিজ করে দেবো।
এইভাবে কি সাপ নিয়ে ঘোরা যায় বা?
না, এভাবে তো সাপ নিয়ে ঘোরার কোনো মানে এটা আইন আইন বিরোধী কাজ। যারা করে থাকেন এইগুলো যেন পরবর্তীকালে যারা এখনও করছেন তারা যেন না করে।
বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, কিন্তু পেটের জ্বালা যে বড় দায়, তাই সাপ নিয়ে ঘুরে বেড়ানো ভিক্ষাবৃত্তি সুদূর ওড়িশা থেকে আসানসোলে। আসানসোল থেকে তৃণাঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.